সুপ্রিয় দর্শক আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম মাত্র সাত দিনে পাতলা পানি আপনারা কিভাবে গাঢ় করবেন তো তাদের জন্য আজকের ভিডিওটি নিয়ে চলে আসছি যে সে ভিডিওতে বলেছিলাম যে যারা পাতলা পানি গাঢ় করতে চাবেন তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করুন লাইক করুন শেয়ার করুন তো সে সমস্ত ভাই বেড়া কমেন্ট করেছেন অনেক ভাই বেড়া কমেন্ট করছেন শেয়ার করছেন লাইক করছেন তো তাদের উদ্দেশ্যে করেই আজকে আবার ভিডিওটি নিয়ে চলে আসলাম যে কোন গাছের পাতা খেলে কি গাছ কোন গাছটা খেলে আপনাদের পাতলা পানি খুব সহজে মাত্র সাত দিনের ভিতরে গাঢ় করতে পারবেন তেমনই গাছটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখুন সেখানে অনেক ভাই বেড়া কমেন্ট করেছেন হ্যাঁ অনেক ভাই বেড়া কমেন্ট করেছেন ভালো মন্দ সব রকমই কমেন্ট করেছেন তো যাই হোক আপনাদেরকে আমি বলি যারা ওখানে কমেন্ট করেছেন যারা ওখানে কমেন্ট করেছেন তাদেরকে আমার মনের ভিতর থেকে আমার মনের ভিতর থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা কমেন্ট করেছেন এত কষ্ট করে ভালো মন্দ সবাই কমেন্ট করেছেন আসলে একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না তাই না তো যাই হোক কিভাবে কোন গাছটি ব্যবহার করতে হবে কথা বেশি না সে গাছটির কাছে অনেক কষ্ট করে চলে এসেছি তো এই গাছটির কিছু জিনিস আপনাদেরকে নিতে হবে সেই জিনিসগুলো নিয়ে কিভাবে আপনারা ব্যবহার করবেন সবকিছু কিন্তু বিস্তারিত আমি আপনাদেরকে করে দেখাবো আপনারা ওই সিস্টেমে আপনারা এই গাছটি ব্যবহার করবেন কারণ আপনারা গাছটি কিভাবে ব্যবহার করতে হয় কিভাবে কি করতে হয় আপনারা জানেন না সেক্ষেত্রে আমি নিয়োগ করেছি যে ভিডিও আপনাদের সামনে তৈরি করি না কেন সেই জিনিসটি আপনাদেরকে একবারে তৈরি করে সুন্দর ভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা শুধুমাত্র ব্যবহার করবেন যেভাবে যেভাবে বলবো ঠিক দেখাবো আপনারা ওইভাবে ব্যবহার করবেন এই যে আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে কম্বল গাছ হ্যাঁ এই গাছটির নাম হচ্ছে কম্বল গাছ তো এই গাছটির কিছু ডালপালা নিতে হবে আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে নিব সেভাবে আপনারা ডালপালা কিছু নিয়ে যাবেন কিন্তু এখানে গাছটা অনেক ছোট হ্যাঁ এখানে গাছটা অনেক ছোট তো গাছটা বড় গাছ আমি যেহেতু পাইলাম না তো সেই ক্ষেত্রে আমি ছোট গাছটাই নিলাম ছোট গাছটার কিছু ডাগর পাতা নিব ভিডিও তো একটু বড় হতে পারে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখুন কারণ আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে ভিডিও বানানো হচ্ছে হ্যাঁ আর আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু ভিডিওটির কোনো মূল্য নাই এই জন্য বলছি আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন কারণ আপনাদের কাজে লাগবে ভাই আপনাদের অনেক কাজে লাগবে এই যে ডালপালা গুলো বড় হয়নি অবশ্য কিন্তু ছোট আপনারা যারা ডালপালা গুলো নিবেন তারা অবশ্যই বড় ডালপালা নেবেন নিবেন এইগুলো কম্বল গাছের বড় এই ডালগুলো কিন্তু অনেক বড় বড় হয় হ্যাঁ এই ডালগুলো আপনারা বড় বড় ডালগুলো নিবেন যে বড় বড় ডালগুলো থাকে সে বড় বড় ডালগুলো নিবেন সেই ডালে কিন্তু অনেক উপকার আছে অনেক ভিটামিন আছে কিভাবে এই ডালগুলো ব্যবহার করবেন সবকিছু ভিডিওর মাধ্যমে জানাবো সবকিছুই আমি ভিডিও মানে তুলে সঙ্গে আরো কিছু উপাদান লাগবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা ধৈর্য সহকারে দেখুন আপনাদের উপকার হবে পাতলা পানি মাত্র সাত দিনে আপনার গাঢ় করতে পারবেন বোটের আটার মতন গাঢ় করতে পারবেন এটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলছি শুধুমাত্র জিনিসগুলো ব্যবহার করতে হবে যে বই যে বলবে সাথে আর কিছু উপাদান লাগবে সেগুলো দিয়ে আপনারা ব্যবহার করবেন চলুন এখন ডালপালা নেওয়া হয়ে গেছে এটা কিভাবে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে দেখি এখন আমি এই জিনিসটা ছোট ছোট করে কেটে নেবো আপনারা দেখুন দেখুন এখন আপনারা এই যে উলোট পম্বের ডালটা তুলছেন এই ডালগুলো নিয়ে ডালটা আমি ছোট ছোট করে কেটে নিলাম আপনারা এই ডালগুলো ভালোভাবে কেটে নেবেন হ্যাঁ এই ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নেবেন নেওয়ার পর আপনারা কি নেবেন এই যে এক গিলাস পানি নিয়েছি আমি এই পানির ভিতরে এখন এই ডালগুলো সুন্দর ভাবে আমি দিয়ে দেবো দেখুন আটা কিন্তু পরিমাণ আটা যে আটাটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে পারবো না যদি আমি দেখাই তাহলে আমি থাকবো আমার ফেসবুক ফেসবুক পেজ কিন্তু থাকবে না এই জন্য আপনারা যখন উলট কম্বরে ডাল সংগ্রহ করবেন করার পর মোটা মোটা ডাল হয় লোকের মতন মোটা মোটা কিন্তু ডাল হয় তো আপনারা বড় বড় ডাল সংগ্রহ করে নিয়ে এভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে এইভাবে পানিতে আপনারা মিস করবেন মানে পানিতে এবার ভিজিয়ে রেখে দিবেন হ্যাঁ কখন রেখে দিবেন কোন সময় খাবেন সেটা আমি নিয়ম কলম বলে দিচ্ছি তো আরেকটা কিছু জিনিস লাগবে সেটা হচ্ছে দেখুন এখানে কিন্তু এটা এখানে কিন্তু হচ্ছে তোকমা দানা আছে তিলের বেশি আছে বিভিন্ন রকমের দানা কিন্তু আছে এখানে দেখুন পাউডার জাতীয় কিছু দেওয়া আছে যা আপনারা বাজার থেকে কিন্তু এক এভাবে পেয়ে যাবেন হ্যাঁ তো আপনারা কি করবেন এখান থেকে কিছু তোকমার দানা আপনাদেরকে এইভাবে পানির ভিতরে ছেড়ে দিতে হবে এই যে পানির ভিতরে এইভাবে আপনারা ছেড়ে দেবেন এভাবে কিছু দানা আপনারা পানির ভেতরে এভাবে ছেড়ে দেবেন হ্যাঁ দেওয়ার পর আপনারা এই জিনিসটি সুন্দরভাবে গুলিয়ে নেবেন ঘুলিয়ে নেবেন হ্যাঁ সুন্দরভাবে ঘুলিয়ে নেওয়ার পর দেখেন এই জিনিসটা কিন্তু এই যে দেখুন এভাবে তোকমা দানা গুলো আস্তে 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 দেখুন আমার গিলাসটা সাদা গিলাস না থাকার জন্য কিন্তু আমি রঙিল নেবেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা সব কিন্তু ঘুরে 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 কিন্তু নিচে কিন্তু পরে যাচ্ছে দেখুন কত সুন্দরভাবে কিন্তু নিচে একটু একটু করে পরে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কি বলতে পারবো না তো এই জিনিসটা নিয়ে আপনারা এই জিনিসটা ঘুলিয়ে নেবেন এভাবে সুন্দরভাবে ঘুলিয়ে নেবেন পরিমাণ মতন এবার ভিজে ডাল আর এই যে এই এই যে ইসলের ভুসি আর এই যে মাদানা যে একসঙ্গে করে আছে সুন্দরভাবে ঘুরিয়ে এনে আপনারা এই জিনিসটা কখন ভিজাবেন রাইতে যখন আপনারা ঘুমাতে যাবেন রাইতে যখন আপনারা ঘুমাতে যাবেন ঠিক তার আগে এই জিনিসটি ভিজে রেখে দিবেন। দিয়ে আপনারা ঢাকনাতে ঢেকে রেখে দেবেন দিয়ে সকালবেলা যখন আপনারা ঘুম থেকে উঠবেন সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন তখন দেখবেন যে একবার জমাট বেঁধে গেছে হ্যাঁ জমাট বেঁধে গেছে ডালগুলো শুধুমাত্র উলোট কম্বারে যে ডালটা আপনারা দিয়েছেন এই ডালটা ফেলে দেবেন ফেলে দেওয়ার পর আপনারা কি করবেন যদি পারেন তো এর সঙ্গে এক চামচ পরিমাণে কালো জিরা মিক্স করতে পারেন তাহলে কিন্তু আরো উপকার হবে এর সঙ্গে যদি দুই চামচ মানে দুইটা তিনটা যদি কিসমিস মিস করতে পারেন তাহলে আরো বেশি উপকার হবে আবার যদি যদি আপনারা যে খেজুরটা পাওয়া যায় সেই খেজুরটা মিস করেন তাহলে আরো বেশি উপকার হবে আপনাদের পানিটা পাতলা পানিটা গাঢ় করতে এতটাই উপকার হবে আপনারা সাত দিন ব্যবহার করবেন এটা কখন ব্যবহার করবেন যখন আপনার সকালবেলা ঘুম থেকে যখন উঠবেন তখন আপনারা ছেঁকে ফেলে নিয়ে এই পানিটা এক চামচ খাঁটি মধুর সঙ্গে এক দুই মধুর সঙ্গে আপনারা সকালবেলা খেয়ে নেবেন খাওয়ার আগে জিনিস খেতে হবে সেটা হচ্ছে কাঁচা রসুন দুই পরিমাণ পরিমাণ কাঁচা রসুন আপনারা দুই কুয়া পরিমাণ কাঁচা রসুন আপনারা সিলিয়ে নেবেন নিয়ে কি করবেন এই রসুনটা আপনারা সিলিয়ে নিয়ে সে বেশি খেয়ে নেবেন দুই একদিন খেতে হয়তো আপনাদের সমস্যা হবে কিন্তু আপনারা দুই একদিন খেলে কিন্তু এই সমস্যাটা দূর হয়ে যাবে আপনারা কি করবেন আপনারা এই রসুনটা সিলিয়ে নে চাবা এনে খেয়ে নেবেন নিয়ে এক চামচ মধু খাবেন খাওয়ার পর এই পানিটা যে পানিটা গাঢ় ঘন একবার এসে আটকে যাবে দেখবেন এতটা সুন্দর গাঢ় হয়ে যাবে এই পানিটা আপনারা খেয়ে নেবেন হ্যাঁ খেয়ে নেওয়ার পর আপনারা কি করবেন আবারও সকালবেলা এইভাবে তোক মাদানা শুধু তোক মাদানা এবং যদি উলট কম্বারে ডাল পান সেটা আবার ভিজিয়ে রেখে কেটে ভিজে রেখে দেবেন হ্যাঁ দিয়ে এটা আবার আজকে যখন ঘুমাতে যাবেন ঠিক তার আগে আপনারা এভাবে দুই কম উসুন এক চামচ খাটি মধু আর এই পানিটা খেয়ে নেবেন এইভাবে সাত দিন আপনারা ব্যবহার করবেন দর্শক আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের যদি পাতলা পানি যদি না হয় আমি জীবনে কবি সেরে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত জিনিস হান্ড্রেড পার্সেন্ট কাজ পরীক্ষিত করা জিনিস আপনারা শুধুমাত্র এই জিনিসটি ব্যবহার করবেন আরেকটি কথা বলি এটা ব্যবহার করার সাথে সাথে কিন্তু আপনার অশ্লীল ভিডিও দেখবেন না হাত মেরে পানিটা বের করে দিবেন না হাত মেরে যদি পানিটা বের করে ফেল দেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না হাত মেরে পানি বের করবেন না টাইম মতন ঘুমাবেন টাইম মতন এই জিনিসগুলো সাত দিন ব্যবহার করবেন আজ খাবেন কাল খাবেন না কাল খাবেন পশুদিন খাবেন না তাহলে কিন্তু হবে না প্রতিদিন নিয়ম করে দিন আল্লাহ পাখির বিশ্বাস থেকে আপনার ব্যবহার করে দেখুন আমি গ্যারান্টিতে বলছি পাতলা পানি কারো হবে খুব সুন্দর একটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম চাইলে পারেন ভিডিও লাইক করতে পারেন আপনার কথা বলতে বলতে এই জিনিসটি কতটুক সারলাম এই জিনিসটি কতটুক সারলাম দেখুন খাড়ায় খারায় ফুলে কি অবস্থা হয়েছে ভরে গেছে মনে হচ্ছে কিলার ভরে গেছে দেখছেন কত সুন্দর সাদা সাদা হয়ে গেছে আপনারা এই জিনিসটি ব্যবহার করুন আল্লাহ পাখির ওর মতে ভালো হবে সুস্থ হবে এবং আপনাদের যে সমস্যা গোপন রোগ এটা দূর হয়ে যাবে টেস্টটিতে চাইলে ফলো দিবেন ভিডিওতে লাইক করবেন আপনারা যে কমেন্ট করেছিলেন আশা করা যায় সেই কমেন্টের উত্তর পেয়ে গেছেন আবারও কমেন্ট করবেন আপনাদের কি সমস্যা এই সমস্যার জন্য আবারও আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো তবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ